হজরতে আয়সা বলেন মাঝে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ দাগ দিয়ে বললাম হে নবী এই কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আয়সা ওদের তাই ফের ময়দানে করান হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত গুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পচরা হয়নি এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এইটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার উম্মত কে মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা প্রটেস্ট তো দূরের কথা একটা বিবৃতি আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কোলাঙ্গার কবি বলে গোনা হবে কবি সৈয়দ শামসুল হক কে রেখেছিল এই নাম আল্লাহ জানে নাস্তে কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আকবার আল্লাহু আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই আরে হয়। এর কি আর না দিয়ে কি এমনিও জাহান নামে যাবে যাবে যারা আল্লাহু আকবার ভালো লাগে না ওকে জান্নাতে দেবে আল্লাহ কি দেখে বলেন কেমতের ময়দানে হাজরতে বেলালের এই ঘন্টা ওসাতে থাকবে নাকি ঠিক আল না তো আলো নাসে আনা পায়মাল কিয়ামা কি আমাদের সবজাইতে গলা বসে থাকবে কাদের কেন মুআযজিন যেহেতু বলে আল্লাহু আকবার এই জন্য ওর ঘন্টা পর্যন্ত আল্লাহ কিয়ামতে ওসা করে দেবে আজ যারা বাংলাদেশে আল্লাহু আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ওর মতত মারা গেলে ওর জানাজা দরকার নাই বড় ছাগলের মত পুঁতে রাখবে এই কান লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দৌড় পড়েন সাল্লাহ সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাপনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্য আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাপনের কাপড় পরিয়েছিলাম কয়েক দিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলেও আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মান ভাইরা এই জন্যে আজকের তেলাওয়াত কিন্তু খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়ে শুনবে ছোড়া হাসরের আয়াত কোন সোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেক ফজরের পরে সোরা হাসরের হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর। এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস ভাগ ভাগ আর দুই হজরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন কিয়ামতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু পরে জান্নাত যদি ভাই ভাগ্যে সোরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন। সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আব্দুল্লা কলম তুলে দাও একবার দুইবার তিনবার আবদুল্লা বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে বলে আব্বা আমি আর মাদ্রাসায় না কেন আমাকে গালি দিয়েছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম হোসাইন বিচার যদি তুমি না করো হোসাইন যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেবো হজরত অমর বলে সন্তান সকাল বেলা বিচার হবে জমার দিন মাস্তিতে নববিতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মা মসজিদে নববীর মেম্বার আর নবীর কবরে মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন সমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আবদুল্লাহকে গালি দিয়েছ এই কান লাগান হাজরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছ তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি ও একাই অত বড় তাহলে এত বড় দেশের বাদশাহ তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাজরাতে হোসাইন ডাক দেওয়ালে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে চোখ পানি দিয়েছে হোসাইন যে বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হাজরাতে হোসাইন লিখে দিয়েছে অমার আমার নানা মোহাম্মদ রসলার খাদেম আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরা তোমার হয়ে গেছে না ডাক বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইন কে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরা তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি দিন মারান সাবন এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি মতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আমি তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও

তাইদা যা তু হুম সা তো বাগতা তান বলতানা ওয়ালা মা ফারত না ফি হা সোর নাম সাত নাম্বার পারার ১০ নাম্বার পৃষ্ঠান নয় সাত নাম্বার লাইনের চার নাম্বারের ওপরে একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাঁচ বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কেয়ামত অথবা মরণ মরণের সময় যে যন্ত্রণা আজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকাই আর বলে আল্লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা এবং হোম মানে তারা ইয়াক মেলো হামালায়ালে মানে বহন করা এটা মশারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে ওপরে ঝাড়ের বহু বছন আউঝার জোর মানে পেট হিম্ তাদের এদের পিঠের উপরে ময়দানে আল্লাহ গনার বসা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বসা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস তারা দেখে বলবে আলাসির কত নিকৃষ্ট বোঝাই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেমতের ময়দান পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা দেয় তাহলে আমি ন্যায় বিচারক অত পাঁচশো মন গোনা ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন বা দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলে না কেন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের ওপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে সারা দিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কইটি এরকম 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 এমন একটা ছেলে অথবা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা লোড হয়ে আপনার যাবে এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লা বলেন আমার বাবা এতেকালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার গাফফার নামের করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দারজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে जिंदा অবস্থায় হযরত ওমর তার ভিতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো 40 দিন শয়তানের রাস্তায় যেতে ভয় পেত নববী জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যান বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছে কে পর্যন্ত মানুষ অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমাকে বিশ্বাস করে আবার সুদ খাবার জন কুষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপসে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায় আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা হবে বছর হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই জন্যে টাকা আমার নামে না টাকা আমার বন নামে আর রাখছি টাকা টাকা রেখে বন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়েও যা জিকির করছে ওই জিকিরের সাওয়াব আর এই গোনা কাটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশ আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই জনগণ সরকারের কাছে মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শৈতান জীবনে আর কোনোদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত বর্ষ দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই এক খারাপ রাস্তা রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু পর্যন্ত যে কোনো দিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর আলায় ষোলো লাখ টাকা খেয়ে ফেলে উপর আলা বসে আপনার মনে কাছে উপর আলা মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর সোয়াডাঙ্গায় নল বেশি নল নল না বগড়া নেই। বাকি পাঁচ লাখ দিয়ে রাস্তা লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকত পাঁচ লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলা যদি বলেন ভাই একটু জোরে চলের রাস্তায় কাজ হয়ে যাবে এই রকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা কোনো অভাব নেই অভাব আছে আপনার ঘমাচ্ছেন আল্লাহ পাক বলেন সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অভাবহীন আল্লাহর কোন অভাব নেই ওপরা লা তার অভাব নেই 16 লাখ টাকাওপরা লাখ খেয়ে ফেলল কইল কি আমারে বলছয় 16 লাখ টাকা দিয়ে উনি আনে যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা আকাশ লাগিয়ে দিয়েস একটা মসজিদ বানালে কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো 4-500 জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভাঁট যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভার্টের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওল্টা বুঝবেন না কি বিশ্বাস করে শুধু মুখে মুখে জানিয়েছে হ্যাঁ মানুষ গুলোকে প্রশ্ন পদক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কেয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ পাক বলেন হে নবী মুসলমান আপনার কাছে নাম আসে কিন্তু কেয়ামত বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়